নজর রাখবো পরের খবরে। শুক্রবার বিয়ে, শনিবার জন্মদিন। বিয়ের পর প্রথম জন্মদিনে চেনা মেজাজে dilip ghosh. তার জন্য পায়েস রাঁধলেন দিলীপ ঘরণী রিঙ্কু ঘোষ মজুমদার। কোমর বেঁধেই সংসারে দিলীপ রিঙ্কু।
এক জীবনের রোদ্দুরে তুমি হয়ে থেকেছ সম।
বিয়ের পর সংসারে প্রথম দিন, স্বামীর জন্মদিন, রান্নাঘরে ব্যস্ত দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার। দাবাং নেতা বিজেপির dilip ghosh, তাঁর স্ত্রীও নেতা, বিজেপির উত্তর কলকাতার মহিলা মোর্চার নেতা রিঙ্কু মজুমদার। একসঙ্গে রাজনীতি করেছেন, এবার সংসার। বিয়ের পরদিনই কোমর বেঁধে রান্নাঘরে দিলীপের জন্য পায়েস রাঁধলেন রিঙ্কু।
আজকে পায়েস ফায়েস কিছু হলো বাড়িতে?
হ্যাঁ হয়েছে,
নিজে হাতে
হ্যাঁ অল্প করে হয়েছে। মিষ্টি তো খান না, পছন্দ করেন না, তাও যতটুকু না করলে নয়।
গিফট কি দিলেন? জন্মদিনের উপহার?
একটা সোনার চেন।
শুক্রবার বিয়ে, পরের দিন জন্মদিন। শনিবার সকালে চেনা মেজাজে dilip ghosh. সকাল সকাল ইকো পার্কে মর্নিং ওয়াক, সেখানেই কেক কেটে জন্মদিন উদযাপন। এই ইকো পার্কে মর্নিং ওয়াকেই নাকি দিলীপ রিঙ্কুর আলাপ, তারপর চার হাত এক, পরিচয় থেকে পরিণয়।
ও মর্নিং ওয়াক করার লোক নয়, এখানে অনেকেই আসে। উনি আমাদের পুরনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি বারো সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি পনেরো সালে। তো সেরকম তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। সেজন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
মর্নিং ওয়াকের পর দিনভর নিউ টাউনের বাড়িতে dilip ghosh. সংসারের প্রথম দিন, সেটাও আবার জন্মদিন, একটা অন্যরকম দিন তো।
পরের দিনই জন্মদিন ছিল, একই ধাক্কায় দুটো পার হয়ে গেল। কেউ ফুল দিচ্ছে, কেউ মিষ্টি দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, এটাই পাওনা।
কাল বিয়ে হয়েছে, আজকে জন্মদিন, আহ, উপহার কি দিয়েছেন? উপহার তো দিয়েছেন শুনলাম।
হ্যাঁ দিয়েছি, কি দিয়েছি বলো?
দিয়েছে জামা কাপড় তো নূতন কালকে এসেই গেছে অনেক। ও যদি রান্না করে খাওয়ায় আমি খুব আনন্দে খাবো, খারাপ হলেও ভালো বলবো।
আমি আমার পরিচয়টা বানিয়ে নিয়েছি। এখন আমি মিস্টার ঘোষের ওয়াইফ হিসেবেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করব।
উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ার মেয়ে রিঙ্কু মজুমদার বছর খানেক ধরে থাকেন নিউ টাউনে। বিয়ের পর দিলীপ ঘোষের নিউ টাউনের বাড়িতেই আছেন। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে দিলীপের আদি বাড়ি, অর্থাৎ রিঙ্কুর শ্বশুর বাড়ি। কেমন হবে শহুরে বউ? গোপীবল্লভপুরের কুলিয়ানা এখন নববধূর অপেক্ষায়।
শহর থেকে কোনো মেয়ে এসে আমাদের গ্রাম্য পরিবেশ মানিয়ে নিতে মিনিমাম এক দেড় বছর লেগেই যাবে। এখানে এসে তো উনি কত বেশি দিন থাকবেন না, কিছু কিছুক্ষণের জন্য বা কোনো অনুষ্ঠান রিলেশনশিপের জন্য আসবেন, কিছুক্ষণ থাকলেন, তারপর আবার চলে গেলেন।
উনি তো টাউনে থাকেন, উনি টাউনেই থাকবেন, উনি এখানে আসবেন না। আসলে দাদার সাথে আসবেন কখন এক ঘন্টা আধ ঘন্টা। অতএব আমাদের এই পরিবেশের সাথে খাপ খাওয়াতে সেরকম কোনো অসুবিধা হবে না, কারণ আমরাও তো জানি বাইরের লোকজন আসে, আমাদের আমাদের সেই পরিবেশ তৈরি করা আছে।
আপাতত নিউ টাউনেই আছেন রিঙ্কু মজুমদার। তবে জন্মদিনে খড়গপুরে যান দিলীপ ঘোষ। শনিবার বিকেলে গিন্নিকে ছাড়াই গাড়িতে ওঠেন কর্তা। News eighteen Bangla.